অতিবৃষ্টি ও পাহাড়িঢলে বাংলাদেশের পূর্বাঞ্চলের ১২টি জেলা স্মরণকালের সবচেয়ে ভয়াবহ আকস্মিক বন্যায় আক্রান্ত হয়েছে। পরিস্থিতি এতটাই করুণ যা কল্পনাতীত। তাই বন্যার ভয়াবহতা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্যার ফলে পানিবন্দী ও ক্ষতির মুখে পড়েছেন প্রায় ৫৬ লাখ মানুষ। তলিয়ে গিয়েছে রাস্তাঘাট ও বাড়িঘর, এমনকি পানি উঠেছে মহাসড়ক ও রেললাইনে। ফলে বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, বিচ্ছিন্ন হয়ে গেছে বিদ্যুৎ সরবরাহ। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জে মানুষের আহাজারিতে এলাকা ভারাক্রান্ত। মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের স্থান দিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করায় প্লাবিত হচ্ছে একের পর এক জনপদ। যৌথ নদীর ক্ষেত্রে বাঁধ খোলার আগে জানানোর নিয়ম থাকলেও ভারত ডম্বুর ড্যাম ও কলসি ব্যারেজের গেট খোলার বিষয়টি বাংলাদেশকে আগে জানায়নি, আর এটি বাংলাদেশের ভয়াবহ বন্যাটিকে বিপর্যস্ত করে তুলেছে। বলা হচ্ছে, পূর্ব সতর্কতা ছাড়াই ভারত বাঁধের গেট খুলে দেওয়ায় চোখের পলকে ডুবে গেছে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল। ফলে হয়েছে ভয়াবহ বন্যা। বাংলাদেশ ও ত্রিপুরা রাজ্যের ওপর যে রেকর্ড পরিমাণ বৃষ্টি ও বন্যা হলো, প্রাথমিক বিশ্লেষণে এর চারটি কারণ পাওয়া যায়। El Nino, Madden Julian oscillation বা এমজেও, জেট স্ট্রিম এবং বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি লঘুচাপ। মেইডেন জুলিয়ান অসিলেশন বর্তমানে বঙ্গোপসাগরে খুবই শক্তিশালীভাবে অবস্থান করছে। এর ফলে সাগরে নিয়মিত গরম ও আর্দ্র বাতাস তৈরি হচ্ছে, যা উপকূলের দিকে প্রবাহিত হচ্ছে। জেট স্ট্রিম এখন মধ্য এশিয়ার উপরিভাগে অবস্থান করছে, ফলে বাংলাদেশ সহ ভারতে বৃষ্টিপাত হচ্ছে। বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি লঘুচাপটি স্থায়ীভাবে অবস্থান করছে, তাই বৃষ্টিপাত ও বন্যার সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়াও মানবসৃষ্ট কারণের মধ্যে ভারতের বাঁধ খুলে দেওয়াটা অন্যতম কারণ। প্রতি বছর বন্যা আক্রান্ত হলেই ভারত বাঁধ খুলে দেয়, ফলে আকস্মিক বন্যার সম্মুখীন হয় বাংলাদেশ। এবার আসা যাক ভারতের ফারাক্কা বাঁধের প্রভাব সম্পর্কে। বাংলাদেশের বন্যার অন্যতম মূল কারণ এই বাঁধ। ভারতের ফারাক্কা বাঁধের গেট খুলে দেবার কারণে বাংলাদেশের বন্যা পরিস্থিতি একটি নতুন মাত্রা ধারণ করেছে। ১৯৭৫ সালে নির্মিত ফারাক্কা বাঁধের উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা নিশ্চিত করা। ১৯৭৪ সালে স্বাক্ষরিত গঙ্গার পানি বন্টন বিষয়ে একটি চুক্তিতে উল্লেখ করা হয়, উভয় দেশ একটি চুক্তিতে না আসা পর্যন্ত ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। কিন্তু ৪১ দিনের জন্য পরীক্ষামূলক খোলার কথা বলে আজ অবধি ভারত এই বাঁধ খোলা রেখেছে।
ফারাক্কা বাঁধের কারণেই বন্যার মাত্রা ও ভয়াবহতা বেড়ে গিয়েছে। বাঁধের কারণে পদ্মা নদীর তলদেশ ভরাট হয়ে গিয়েছে। অপরদিকে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে আকস্মিকভাবে বাংলাদেশের নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়, যার প্রভাব পড়ে মানুষ, জীববৈচিত্র্য এবং কৃষির ওপর। বাড়ছে ডায়রিয়া, কলেরা সহ পানিবাহিত রোগের প্রকোপ। সাপের উপদ্রবে প্রাণ গেছে অনেকের। তাই সমস্যা সমাধানের এখনই সময়। ভারতের সাথে যৌথভাবে নদী পানি ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে চুক্তি ও সমঝোতায় আসতে হবে। নদী খনন, পলি অপসারণ, নদী সংস্কার কাজে মনোযোগ দিতে হবে। জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানোর জন্য পরিকল্পিত উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। সর্বোপরি প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি মানবসৃষ্ট দুর্যোগের বিষয়টি মাথায় রেখে সমন্বিত উদ্যোগ গ্রহণ করতে হবে। একমাত্র এমন পদক্ষেপই পারে বাংলাদেশের জনগণের জীবন ও জীবিকা সুরক্ষিত করতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।